আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের পুকুরে ইদানিং দেখতেছি প্রতিদিন একটা দুইটা করে মাছ ভাসতেছে আর কি, মরা মাছ। সো এই জন্য আমরা মৎস্য অফিসারের কাছে গিয়েছিলাম। সো উনি বলল অতিরিক্ত বৃষ্টির কারণে পুকুরে ব্যাকটেরিয়া এবং ভাইরাসে আক্রমণ করছে, এই জন্য পুকুরে ওষুধ প্রয়োগ করতে হবে। সো উনি আমাদের দুইটা ওষুধ সাজেস্ট করছে। ওষুধটা হচ্ছে যে দেখুন মাইক্রোনিল, আরেকটা হচ্ছে গ্যাসোনিল। সো মাইক্রোনিল দিতে হবে। এখন আমরা মাইক্রোনিল দিয়ে দিব। 20 লিটার পানির সাথে মিশ্রিত করে পুরো পুকুরে ছড়িয়ে দিতে হবে সমানভাবে, পুরো পুকুরে যাতে যায় সেইভাবে দিতে হবে। সো আমরা এখন মাইক্রোনিল দিয়ে দিব, দেখতে থাকুন। আমরা এখন মাইক্রোনিলের প্যাকেট ভাঙতেছি। এটা আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ও পরজীবী রোগের প্রতিকার প্রতিরোধে অত্যন্ত কার্যকরী।
দেখি আঠালো আঠালো না, সবুজ কিন্তু কিসের মতো আপনার জমা জমা
পুকুরে আপনি ব্যবহার করতে পারবেন। এটি আপনার ফুলকা পচা, পায়খানা পচা, লেজ পচা, অ্যান্টেনা ভাঙা ইত্যাদি রোগের প্রতিকার করবে।
মুখ পুরো খোলেন নাই?
খুলছি।
এটা আপনার একটা পুকুরে 33 শতাংশের একটা পুকুরে 200 মিলি প্রতি বিঘা, 33 শতাংশ যে বিঘা আছে সেই বিঘায় 200 মিলি প্রয়োগ করতে পারবেন 3 থেকে 5 ফুট পানির গভীরতার জন্য। সো আপনারা এইভাবে মিলিয়ে দিয়ে দিতে পারেন। সো আমরা এইভাবে মিলিয়ে সুন্দর করে দিয়ে দিছি।
1 মিনিট হয়ে গেছে।
সো এখন আমরা এটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি পানির সাথে।
সুন্দর করে দেওয়া যায় প্রয়োজনে বসে আসি বাড়ি।
না থাকে এরকমই ভালো আছে।
আমরা 20 লিটার পানির সাথে মিক্স করছি, যেহেতু আমাদের অনেক বড় পুকুর, অল্প পানিতে মিক্স করলে এটা পুরো পুকুরে দিতে পারবো না, এই জন্য আমরা
আমি আরো উপরে থাকলে ভালো হতো। উপরে থেকে। আচ্ছা দিন।
20 লিটার পানির সাথে মিক্স করছি একটা। এর পরবর্তীতে আবার 20 লিটার পানির সাথে আরেকটা মিক্স করব, পরে ওইটা দিয়ে দিব। সো এখন দেওয়া হচ্ছে সুন্দর করে প্লেট দিয়ে দিয়ে দিয়েছি, দেখতে থাকুন। আপনাদের পুকুরে এরকম হলে আপনারাও এটা ব্যবহার করতে পারেন, এটা খুব সুন্দর কাজ করে। আমি দিছি আরও 2-3 দিন আগে, সো ভিডিওটা একটু দেরিতে দিতেছি, একা মানুষ এডিট করে ওঠা সম্ভব হয় না, এই জন্য দেরি হয়ে যাচ্ছে দিতে। তো আপনারাও এটা ব্যবহার করতে পারেন। অতিরিক্ত বৃষ্টি হলে মাছের ছত্রাক ব্যাকটেরিয়া আক্রমণ করে অতিবৃষ্টিতে। আর একটা কথা মনে রাখবেন, যারা নতুন মাছ চাষি আছেন আমার মতো, তারা বৃষ্টি হলে মাছে খাবার দেবেন না।
এদিকে পানির ময়লা কেটে যাবে,
বৃষ্টি হলে মাছে খাবার দেওয়া যায় না, তাহলে মাছে অতিরিক্ত গ্যাসে আক্রমণ করে। এই জন্য আপনার মাছে একদিন দুই দিন খাবার না দিলে মাছে কিছুই হবে না, মাছ মারা যাবে না।
এমনি মিশিয়ে যাবে।
বাট আপনি যদি বৃষ্টির ভিতরেও ভাসা খাবার দেন তাহলে মাছে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা চেষ্টা করবেন বৃষ্টির সময় খাবার না দেওয়ার।
ও ওই দিক ফিক দেন জোরে।
আর একটানা অনাবৃষ্টি হলে তাহলে মাছে এরকম ব্যাকটেরিয়া ভাইরাসে আক্রমণ করে।
সামনে দুজনে বাড়ি চলে গেল।
সো আপনারা এই ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ থেকে বাঁচার জন্য এই গ্যাসোনিল ব্যবহার করতে পারেন, মাইক্রোনিল ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
মাইক্রোনিল ব্যবহার করার 3 দিন পরে গ্যাসোনিল ব্যবহার করবেন, যেটা মাটির তলদেশে যত গ্যাস আছে গ্যাসের প্রতিকার থেকে আপনাকে রক্ষা করবে, মাছকে রক্ষা করবে।
আস্তে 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 বাইরে তাহলে অল্প অল্প করে তুলে হয়ে যাবে।
সো আমরা মাইক্রোনিল দিতেছি এখন। মাইক্রোনিল আমাদের দ্বিতীয় ডোজ। সো আমরা মিক্স করে এখন দ্বিতীয় ডোজ দিতেছি।
কেটে গেল।
সো প্লেট থেকে আমাদের গোপালগঞ্জের ভাষায় এটাকে খেওজ বলে, নৌকার খেওজ।
আর আপনার পিছনে ভালো।
সো এটা দিয়ে দিতে আরও বেশি সুবিধা হয়েছে আমার। প্লেটে কষ্ট হয়েছে, সেটাইতেও কষ্ট হয়েছে। তারপরে আমরা এটা দিয়ে দিছি, এটা দিয়ে দেওয়াতে আমার সুবিধা হয়েছে, আমি অনেক জায়গা কভার করতে পারছি, আমার দিতেও অনেক সুবিধা হয়েছে। সো আমি পুরোটা জায়গায় দিয়ে দিতেছি। দেখেন আমার দেওয়া শেষের পথে দেওয়া হয়ে গেছে। পুরো পুকুরে ভালো মতো পুরো সব জায়গায় ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে এটা সুন্দর মতো পুরো জায়গায় পায়, সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। সো আমি পুরো পুকুরে দিয়ে দিয়েছি সুন্দর করে পুরো পুকুরে। সো আপনারা এইভাবে নৌকা ঢুকায়, আপনাদের পুকুর যদি বড় হয় তাহলে এইভাবে নৌকা ঢুকায় সেভাবে দিতে পারেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন আর আমার ভিডিও দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের পুকুরের মাছের সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে পারেন। আমি যতটুকু জানি নতুন মাছ চাষি হিসাবে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আমার দেওয়া শেষের পথে, এখন দেওয়া শেষ হয়ে গেছে।